আপনাদের সামনে দুটি সান্ত্বনার কথা বলবে, আমাদের পরিশ্রমের কথা তুলে ধরবে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইরা, বাংলাদেশের এক্সট্রা মহড়ার কেন্দ্রীয় কমিটি ঘোষিত অসহায় নকল নবিশের অধিকার, সারা জীবনের অধিকার যা আমাদের দীর্ঘ পূর্বপুরুষেরা সংগ্রাম করেছে, সেই প্রিয় স্বপ্ন স্থায়ীকরণের স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে আজকে প্রেস ক্লাবের সামনে আজ দীর্ঘ 32 দিন যাবৎ আমরা এখানে অবস্থান ধর্মঘট করছি, সুশৃঙ্খলভাবে করছি। কেননা আমরা সবাই শিক্ষিত, সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, সবাই বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে এখানে আমরা অনেকে কাজ করি। আমরা সুসজ্জিত থাকি সবসময়, আমরা শৃঙ্খলবদ্ধ থাকি, আমরা নিয়মতান্ত্রিকভাবে থাকি। সেই প্রমাণ আমরা এই 32 দিনের মধ্যে দিয়েছি। দীর্ঘদিনের যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের মাসুদ ভাই এখানে উপস্থিত রয়েছেন, আমাদের প্রিয় সহযোদ্ধা বাংলাদেশ এক্সট্রা মহড়ার কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহসভাপতি রুমেল এখানে উপস্থিত রয়েছেন, এখানে উপস্থিত রয়েছেন নাম জানা অনেক নেতৃবৃন্দ, জেলা শাখার নেতৃবৃন্দ, সদর সাব রেজিস্ট্রি অফিসের নেতৃবৃন্দ, থানা শাখার নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে ফরিদপুর সদর থানা এক্সট্রা মহড়া অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।